তালিবানি কায়দায় যুবক যুবতীকে নৃশংসভাবে মারধর সালিশি সভায়, সেই ভয়ঙ্কর দৃশ্য ভাইরাল হলো সামাজিক মাধ্যমে। ভিডিও সত্যতা যাচাই করেনি আমরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের দিঘলগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা ওই যুবক যুবতী অবৈধ প্রেমে জড়িয়ে থাকার জেরে সালিশি সভা ডাকা হয়। আর সেই সালিশি সভায় প্রকাশ্যে প্রচুর লোকের মাঝখানে ওই যুবক যুবতীকে বেত জাতীয় লাঠি দিয়ে রাস্তায় ফেলে বেধড়ক মারা হচ্ছে। প্রাথমিকভাবে জানা গেছে, ওই বাহুবলী প্রশাসনের নাম জেসিবি। জেসিবির দাপটে এলাকায় নিষিদ্ধ প্রশাসনের কাছে কিংবা সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলা। এমনকি শুক্রবার বিকালে ওই নৃশংস অত্যাচারের পরে সরকারি স্বাস্থ্যকেন্দ্রেও যেতে পারেনি ওই যুবক যুবতী বলে খবর। ওই দুইজনকে আর্থিক জরিমানা করা হয় বলেও খবর। জেসিবির ভাষায় ওই সালিশি সভার নাম ইনসাফ সভা বলেও জানা গেছে। এলাকায় ওই ধরনের সালিশি সভা কিছুদিন পর পরই হয় বলে খবর। তবে প্রশ্ন উঠছে, এই ধরনের তালিবানি শাসনের অবসান কবে হবে?
Viral Video হয়েছে, কোনটা Viral Video হয়েছে সেটা যদি মেনশন করে বললে ভালো হতো।
ওই একটা ভিডিও দেখা যাচ্ছে একজন লোক একজন মহিলা পুরুষকে বেধড়ক মারধর করেছে।
দেখেন, আপনারা তো মহিলাটাও তো কমপ্লেন করেনি, কিন্তু আপনারা বেশি বেশি খুঁচাই খুঁচাই বেড়াচ্ছেন।
না,
কারণ মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করেছিল, অসামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল। গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের এই অনুপাতে একটা বিচার আচার করেছে, কিছুটা রং হয়েছে, আমরাও অস্বীকার করছি না যে রং হয়নি, ভুল হয়েছে কিছুটা, গ্রাম্যবাসী মিলে করেছে। তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কি হয়। কিন্তু মেয়েটা তো কোনো কমপ্লেন করতে যায়নি, মেয়েটার স্বামী কোনো কমপ্লেন করতে যায়নি, কোনো জবরদস্তি কিছু হয়নি, সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে, এটা নিয়ে আমরাও খুব দুঃখিত। এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করছি।
সেই জেসিবি বা তাজিমুল কি আপনার দলের লোক?
জেসিবি কেন, আমাদের তো চোপড়া জানে না, এক লক্ষ লিড দিয়েছি, সম্পূর্ণ চোপড়াটাই আমাদের দলের, কোনো পদে নেই।
সে কোন পদে আছে দলের?
এই জিনিসটা যে হলো, এটা কি ঠিক হয়েছে?
আরে এটা তো অন্যায়, আমরা সবাই বলছি রে ভাই। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে, কিন্তু বিচারটা যেইভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে। এটা নিয়ে আমরাও ওখানকার গ্রামবাসীকে বকাবকি করছি, বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে।
আপনার দল থেকে কোনো দল ধরে কোনো ব্যবস্থা নেবেন?
আমাদের দলের কোনো মেম্বার হলে, কোনো প্রধান হলে আমরা ব্যবস্থা সঙ্গে সঙ্গে নিতাম। ও কোনো আমাদের মেম্বারও না, প্রধানও না, পঞ্চায়েত সমিতির মেম্বারও না, এমনি ওরা গ্রামবাসী মিলে করেছিল। গ্রামবাসী ওখানটায় কি ব্যবস্থা নিচ্ছে আমরা দেখছি।